Hello friends, welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগত। চলে এসেছি দেখো এখন বিকেলবেলা একটু মার্কেট গেছিলাম, তো মার্কেট থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পরে দেখো আমি একটু চাউমিন বানাবো, তার জন্য মানে রান্না শুরু করে দিয়েছি। সন্ধ্যাবেলা একটু চাউমিন রান্না হবে, তার জন্য দেখো প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর ডিম দিয়ে চাউমিনটাও করব, মানে চাউমিন না ম্যাগি, সরি চাউমিন বলছি। তো দেখো একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার ওপর। এবার এটাকে ঝুড়ো ঝুড়ো করে দেবো। আর ম্যাগি খাবো, ম্যাগিটা বানাচ্ছি, চাউমিন না, সরি আমি ভুল বললাম প্রথম থেকে। তো এই যে দেখো ডিমটা ভালো করে পেঁয়াজের সাথে তেলের সাথে মাখিয়ে নিলাম, একদম ঝুরঝুরে হয়ে গেল। তো এবার ম্যাগিটা দিয়ে দেবো, কারণ ঝুরঝুরে করে নিয়েছি। তো দেখো ডিমটা ঠিকঠাক সিদ্ধ হয়েই গেছে প্রায় একরকম। আর ওদিকে আমি ম্যাগিটা কি বলতো একটু সিদ্ধ করেছি, তো একটু একটু জল আছে, তো ভাবলাম চলো সেই জলটাও মানে একটু ঝরিয়ে দিই। আর ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। তো এবার দেখো এই যে সিদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিচ্ছি, কারণ ম্যাগিটাই রান্না করতে মানে শর্ট দেখেছি, যেইভাবেই রান্না করি না কেন ম্যাগিটাই রান্না করতে মানে শর্টকাটে হয়। তো চলো ভাবলাম সন্ধ্যাবেলা একটু টিফিন বানিয়ে নিই, ওদিকে হাজব্যান্ডও আসবে, তো হাজব্যান্ডেরও হয়ে যাবে, আমারও হয়ে যাবে, দুজনারই টিফিন হয়ে যাবে। তার জন্য এখন টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো একটু একদম ঝুরঝুরে করে ভাজা হবে, আর চলো ভাজা হলেই হয়ে যাবে আমার ম্যাগি রান্না। আর ম্যাগি আমার এরকমই খেতে ইচ্ছা করে, ওই ঝোল ঝোল জল জল ওরকম ম্যাগি আমার একদমই ভালো লাগে না। তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে একটু ডিম দিয়ে একটু ঝুরঝুরে করে ভাজা করলে ওই ম্যাগিটাই আমার ভালো লাগে খেতে। চাউমিন তো হয়ই ঝুরঝুরে ভাজা, আবার ম্যাগিও তাই, মানে ওইরকম মাখো মাখো খেতে আমার ইচ্ছা করে না। তো তার জন্য এখন ওইভাবেই ঝুরঝুর করে ভেজে নেব। তো দেখো অনেকটাই ঝুরঝুরে ভাজা হয়ে গেছে, দেখেছো? প্রথম আর ম্যাগিটা না একটু বেশি আর কি সিদ্ধটা একটু বেশি হয়ে গেছে, তো তাহলেও দেখো তেলের ওপরে দিয়েছি তো একদম ঝুরঝুরে টাইপের চলে এসছে, মানে একদমই ঝুরঝুরে হয়ে গেছে। আর তো প্রায় হয়েই গেছে, এবার নাবিয়ে নেবো। আর এখন আমি খেয়ে নেবো। হাজব্যান্ড এখন কখন আসবে জানি না, ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে ম্যাগি বানাচ্ছি, তো তোমার জন্য একটু বানাবো, তুমি কি খাবে এসে? তো বললো হ্যাঁ ঠিক আছে খাবো। তো এই যে দেখো একদম ঝুরঝুরে ম্যাগি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ম্যাগিটা এখন সন্ধ্যাবেলা টিফিন করে নিচ্ছি।
আর আজকে বিকেলবেলাতেই আমি চাটা খাওয়া হয়, আজকে তো বিকালে আমি চাটা খাইনি, তো ভাবলাম চলো ম্যাগি আছে সন্ধ্যাবেলা ম্যাগি খেয়ে নিই। তো এখন আমি ম্যাগিটা খাচ্ছি, ওদিকে হাজব্যান্ডের জন্য রেখে দিলাম। হাজব্যান্ডের আসতে আর একটু দেরি আছে, তো ও আসলে, ও যখন আসবে তখন ও খাবে। ওটা ঢেকে রেখে দিয়েছি যাতে গরম থাকে। আর এসব খাবার গরমটাই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তো অতটা ভালো লাগে না, তাই না? গরমটা যতটা টেস্ট লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা টেস্ট পাওয়া যায় না। তো পরিমাণে অনেকটাই হয়ে গেছে, তো এখন আমি খেয়ে নিচ্ছি। দেখো মানে সময় তো লাগবে, যেহেতু অনেকটাই নিয়েছি। আর ম্যাগি জানো তো, ম্যাগি রোজ রোজ তো আর ম্যাগি খাওয়া যায় না, তাও আমি মাঝে মাঝে এখন খাই, আমার খুব ভালো লাগে ম্যাগি। ম্যাগি চাউমিন দুটোই আমার খুবই ভালো লাগে, মানে আমি খুব ভালো খাই। আর ওদিকে যে হাজব্যান্ড খেতে পছন্দ করে না, তো তার জন্য অতটা বানানো হয় না। ও যদি খেতে পছন্দ করতো না তাহলে মাঝে মাঝেই বানানো যেত, তো কী আর করা যাবে, তাই না? আর এদিকে দেখো হাজব্যান্ড বাড়ি চলে এসছে। তো বাড়ি আসার পর দেখো চিকেন এনেছে, এখন চিকেন রান্না হবে। তো পেঁয়াজটা চপারে করে চপিং করে নেওয়া হলো পেঁয়াজ। তো এই যে দেখো কী সুন্দর পেঁয়াজ কাঁচা লঙ্কা চপিং করে নেওয়া হলো। আর এদিকে দেখো চিকেন নিয়ে এসেছে, তো সব একসাথে দেওয়া হচ্ছে মশলা, সমস্ত কিছু মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা, নুন, হলুদ, যা কিছু, ধনিয়া পাউডার, জিরা পাউডার, মানে চিকেন রান্না করতে যা কিছু লাগে সমস্ত কিছু চিকেনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে দেখো। তো এখন এবার চিকেনটা মাখা হবে, কারণ এইভাবে চিকেনটা রান্না করে খাবে দেখবে এটাও খুব ভালো টেস্ট হয় খেতে। মানে কোনো কিছু ভাজার দরকার নেই, সব কিছু চিকেনের মধ্যে মাখিয়ে 20 মিনিট মতো রেখে দিয়ে তো যদি রান্না করা যায় না, এটাও খুব ভালো টেস্ট হয়। তো এই যে দেখো কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম, এটা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে এসেছি। আর একটু দইও দিয়ে দিলাম, যেহেতু দই রয়েছে তার জন্য একটু দই দিয়ে দিলাম, মানে দিয়ে দেবো। এবার নিয়ে আসলাম দইটা, ডাইনিং টেবিলে রাখা ছিল, ওখান থেকে নিয়ে আসলাম। তো এবার দেখো দইটাও আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিলাম, যেহেতু চিকেনটা পরিমাণে অল্প আছে, দুজনের মতো চিকেনটা আছে, ওই 400 গ্রামের মতো চিকেন আছে। তো এই যে দেখো একদম তেল টেল কিচ্ছু দেওয়া হয়নি, শুধু সমস্ত কিছুই তো চিকেনের মধ্যে মাখানো হয়েছে। তো ওটা এখন কড়াইয়ে দিয়ে দেওয়া হলো, জাস্ট কড়াইয়ে দিয়ে দেওয়া হলো। তো কড়াইয়ে দেওয়ার পর এটা এখন গরম হতে থাকবে, আর একদমই অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে নাড়ানো হবে। তো নাড়তে নাড়তেই চিকেনটা কমপ্লিট হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে, মশলাও কষানো হয়ে যাবে। আর কি যে টেস্ট হয় কি বলবো, তো তোমরাও একদিন এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর টেস্ট হবে। তো দেখো ফাইনালি চিকেন কষানো কমপ্লিট। হালকা এবার একটু জল দিয়ে দেওয়া হবে কারণ গ্রেভির জন্য। তো দেখো কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। তো এইভাবেই চিকেনটা দেখো কষানো হয়ে গেল, কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি কিন্তু। তো লাস্টে একটু ফোড়নটা দেবো লাস্টে, যেমন কোনো সবজি রান্না করলে সবজিতে ফোড়ন দেয় সেই রকম সেইভাবেই দেবো আর কি। তো এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তো হয়ে গেছে। এবার হালকা একটু জল দিয়ে ঢেকে দেবো, ব্যাস তাহলেই গ্রেভি গ্রেভি সুন্দর হবে। আর এই যে দেখো আবার একটু চাপা দিয়ে দিলাম, আর একটুখানি এক পিস মতো নিয়েছি, কারণ এত লোভনীয় হয়েছে না নিয়ে আর কি পারলাম না, তো তার জন্য এক পিস মতন মানে দু পিস মতো নিয়েছি। এখন এবার এটা খাবো, কষা মাংস, কষা চিকেন, তাই না, হেভি টেস্ট লাগে। তো এখন ওদিকে ওটা জল দিয়ে একটু ফুটছে, আর এটা দেখো আমি একটু নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর গরম তো আমি এখন খেতে পারছি না। তো দেখো ফাইনালি চিকেনে জল দিয়ে দেওয়া হয়েছে, আর দেখো সুন্দর হয়েছে দেখো চিকেনটা। আর এইভাবে চিকেন রান্না করবে যা টেস্ট হবে খেতে, কি বলবো। তো এই নিয়মটা কি বলতো হাজব্যান্ড বের করলো। আমরা কি করি, ম্যারিনেশন তো সবই করা হয়, করে তেলের ওপরে তো তেল পেঁয়াজ ভাজা এইসবের ওপরে তো চিকেনটা দেওয়া হয়। আর এটা কি বলতো কোনো কিছু নয়, জাস্ট কড়াইয়ে দিয়ে ফোটানো হয়। তো রান্না কমপ্লিট। তো এখন ডিনার করতে বসে গেছি। তো আজকে ভাত আছে, চিকেন আছে, আর লেবু নিয়ে নিয়েছি, আর কিছু প্রয়োজন নেই। আর দেখো এখন এবার আমরা ডিনার করে নেব, তার জন্য হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, আমিও নিয়ে নেব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা অতি অবশ্যই করে দিও, আর কমেন্টটাও করে দিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি তো খুবই ভালো আছি, তো ভালোই আছি, খারাপ বলবো না, অনেক ভালো আছি। তো আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো, আর সবাই ভালো থাকো, তাই না? সবাই ভালো থাকো, সবাই সবার মতো নিজের মতো ভালো থাকো, সুস্থ থাকো, তাই না? এটাই সবাই সবাই চাই। তো এই যে দেখো হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। তো ওদিকে দেখো ওকে দিয়ে দিচ্ছি গরম গরম ধোয়া ওটা ভাত, আবার গরম গরম কি চিকেন, দুটোই গরম একসাথে। তো আমিও নিয়ে নিচ্ছি, এই যে দেখো ফ্রেন্ডস। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকলকে tata, bye bye, good night, sweet dream.